যদি আপনার প্যান কার্ডে কিছু চেঞ্জ করার থাকে, যেমন আপনার নাম বা বাবার নাম বা ডেট অফ বার্থ বা ফটো চেঞ্জ করতে চান, নতুন ফটো দিতে চান, বা আপনার সিগনেচার যদি আপনি আপডেট করতে চান, তো এগুলো কীভাবে খুব সহজেই করতে পারবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। তো ভিডিওর নিচে আমি একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে টাচ করলেই আপনারা এই সাইটটিতে চলে আসবেন। আপনারা সবার প্রথমে অ্যাপ্লিকেশান টাইপ অপশানটিতে চলে আসবেন। এখানে এই অপশানটি দেখতে পাচ্ছেন চেঞ্জ অর কারেকশান। তো এখানে আমরা এটাকে সিলেক্ট করব, কারণ আমরা নিজেদেরই প্যান কার্ডের ডেটা চেঞ্জ করছি। তো এখানে আমরা ইন্ডিভিজুয়াল অপশানটি সিলেক্ট করব। তারপর অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশানে আসবো। তারপর এখানে শ্রী, শ্রীমতী, কুমারী যেটা আপনি নামের আগে ইউজ করেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে নাম এন্টার করবেন। এখানে আপনি আপনার টাইটেল লিখবেন আর ফার্স্ট নেমের জায়গায় আপনার নাম লিখবেন, আর মিডিল নেমের জায়গায় আপনার যদি কিছু থেকে থাকে তাহলে এখানে লিখবেন, না হলে এটাকে আপনি স্কিপও করতে পারেন। আর এই নাম লেখার সময় কোনো ভুল করবেন না, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি উদাহরণের জন্য দেখিয়ে দিচ্ছি, এইভাবে লিখবেন। তারপর ডেট অফ বার্থ অপশানটিতে আসবেন, তারপর বছর, মাস এবং ডেট সিলেক্ট করবেন। তারপর এখানে ইমেল আইডি দিবেন, তারপর এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপর এখানে ইয়েস করবেন, তারপর এখানে প্যান নাম্বারটি দেবেন এবং সাবমিট করবেন। তো এতটা করতেই আমাদের যে টোকেন আইডি সেটা দেখিয়ে দেবে। তো সবার প্রথমে এই টোকেন আইডিটিকে লিখে রেখে দেবেন। তারপর কন্টিনিউ উইথ প্যান এটিতে ক্লিক করবেন। তো এখানে সবার প্রথমে জিজ্ঞাসা করছে আপনি প্যান কার্ডের কারেকশানটি কীভাবে করবেন। তো সেকেন্ড অপশানটি এইটিতে ক্লিক করবেন। তো তারপর নিচের দিকে আসবেন। তো এখানে বলছে প্যান কার্ডের ফিজিক্যাল কপি থাকতে হবে। তো নিশ্চয়ই দরকার, কারণ এটা হওয়ার পর নতুন প্যান কার্ড আমরা বাড়ির ঠিকানায় পেয়ে যাব। তারপর এখানে আপনারা দেখবেন আপনাদের প্যান নাম্বারটি এখানে অটোমেটিকলি চলে এসছে। তারপর এখানে আধারের ফোর ডিজিট লিখতে হবে। তারপর নিচের দিকে আসবেন, আপনার আধার কার্ডে যেভাবে নাম লেখা আছে সেভাবে লিখবেন। তারপর এখানে দেখবেন আপনার নাম অটোমেটিকলি এসে গেছে। এখানে একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনি যদি প্যান কার্ডে কিছু কারেকশান করছেন তো কারেকশান করার জন্য এখানে যে টিক অপশানটি রয়েছে, মানে আপনি যদি সব ইনফরমেশান ফিল করেন তারপর টিক যদি না করেন তাহলে আপনার প্যান কার্ডের কারেকশান না হতেও পারে। তাই এই জন্যেই সব অপশানে টিক করতে হবে, মানে যেগুলোতে আপনার কারেকশান করার দরকার আছে, আর যেগুলো আগের থেকে সঠিক আছে সেইগুলোতে টিক করার দরকার নেই। ডেট অফ বার্থ যদি আপনি চেঞ্জ করেন তাহলে এখানে টিক করতে হবে। তারপর এখানে সঠিক ডেট অফ বার্থটি লিখবেন। মেল ফিমেল যদি চেঞ্জ করতে এখানে টিক করবেন। এরই সাথে এখানে দেখবেন ফটো সিগনেচারের অপশান দিয়েছে। যদি আপনি আপনার প্যান কার্ডে পছন্দের ছবি লাগাতে চান তাহলে এই অপশানগুলি যেভাবে টিক করা আছে এইভাবে রেখে দেবেন। মানে আপনি যদি আপনার ফটো বা সিগনেচার আপলোড না থাকে বা নতুন লাগাতে চান তাহলে আপনি আপলোড করতে পারবেন। তারপর এখানে আপনার বাবার নাম লিখবেন যেইভাবে আপনার নাম লিখেছিলেন। মায়ের নাম আপনি চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু আপনি একবারে লিখেই নেবেন। তারপর এখানে আপনাকে জিজ্ঞাসা করছে যে আপনি আপনার প্যান কার্ডে কার নাম দেখতে চান, মায়ের না বাবার। তো এখানে আমি ফাদার নেমই সিলেকশন করে রাখলাম। উপরে আপনাকে টিক করার অপশান দিয়েছে ডিটেল অফ পেরেন্টস, মানে যদি আপনার পিতামাতার নাম চেঞ্জ করতে হয় তাহলে এখানে টিক করবেন, না হলে করার দরকার নেই। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট স্টেপ কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আপনার অ্যাড্রেস এখানে এন্টার করতে হবে। সবার প্রথমে আপনাকে বলতে হবে যে আপনার এই অ্যাড্রেসটি বাড়ির না অফিসের। তো আপনি এখানে যে অ্যাড্রেসটি দিতে চান সেটিতে টাচ করবেন। তো আমি এখানে বাড়ির অ্যাড্রেস দেবো, তাই রেসিডেন্ট অপশানটিতে ক্লিক করলাম।
তারপর এখানে আপনার বাড়ির অ্যাড্রেস, মানে প্যান কার্ডটি যেখানে ডেলিভারি করাবেন সেখানকার কমপ্লিট অ্যাড্রেস দিবেন। সবার প্রথমে হাউস নাম্বার, তারপর বিল্ডিংয়ের নাম বা আপনার গ্রামের নাম, তারপর সাব ডিস্ট্রিক্টের নাম, তারপর ডিস্ট্রিক্টের নাম, তারপর দেশের নাম সিলেক্ট করার পর আপনার এরিয়ার পিনকোড দেবেন। অফিসের অ্যাড্রেস যাদের দরকার তারা ফিল করে নেবেন। তারপর নিচের এই অপশানটি টিক করবেন। সবার প্রথমে এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, plus nine one, mobile number এখানে দিয়ে দেবেন। তারপর জিমেল আইডি এখানে দেবেন। তারপর নিচের দিকে আসবেন, তো এখানে দেখবেন যে PAN one, PAN two, PAN three, PAN four এরকম অপশান দেখানো রয়েছে। তো এখানে কিছু কিছু মানুষ নিজের প্যান নাম্বার বারবার এন্টার করে, কিন্তু এখানে এরকম কিছু করবেন না। এই অপশানটি শুধুমাত্র তাদের জন্য যার কাছে একটার থেকে বেশি প্যান কার্ড আছে। যদিও সরকারের তরফ থেকে একটি প্যান কার্ডই বানানো হয়, কিন্তু যখন আধার কার্ড ছিল না তো অনেক লোকেই একটার বেশি প্যান কার্ড ইস্যু করেছিল। যদি আপনারা এরকম হয়ে থাকে তাহলে আপনি এখানে বলতে পারেন, আপনি স্যারেন্ডার করতে পারেন। আর যাদের এই প্রবলেমটি নেই তারা সকলেই এই অপশানটি ছেড়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমরা ডকুমেন্টসের পেজে এসে গেছি। এখানে দেখুন প্রুফ অফ আইডেন্টিটির মধ্যে অনেক রকমের ডকুমেন্টস দিতে পারবেন, যেমন ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট এবং তার সাথে আপনি আধার কার্ডও দিতে পারেন। আরও অনেক ডকুমেন্টস রয়েছে, আপনারা দেখতে পারেন। তারপর প্রুফ অফ অ্যাড্রেসে আসবেন। এখানে ইলেকট্রিক বিলও দিতে পারেন বা আধার কার্ডও দিতে পারেন। তো আমি আধার কার্ড সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আপনাকে ডেট অফ বার্থের প্রুফ দিতে হবে। আপনি এখানে পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, জন্ম সার্টিফিকেট দিতে পারেন বা আপনি আধার কার্ডও দিতে পারেন। তো এখানে আমি আধার কার্ডই সিলেক্ট করে নেব। তো এখানে আপনি একটা ডকুমেন্ট বারবার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর প্রুফ অফ প্যানে টাচ করবেন। এখানে তিনটি অপশান দিয়েছে। প্রথমটি হলো প্যান কার্ড, দু নম্বর হচ্ছে প্যান অ্যালটমেন্ট লেটার, তারপর নো ডকুমেন্ট, মানে আপনার কাছে কোনো ডকুমেন্ট না থাকলেও কোনো অসুবিধা নেই। তো আপনি নো ডকুমেন্ট এটাও সিলেকশন করতে পারেন। তারপর এখানে এসে আপনার নামটি লিখবেন। তারপর এখানে হেমসেল অপশানটি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি যতগুলো ডকুমেন্ট দিচ্ছেন তার সংখ্যা এখানে এন্টার করতে হবে। যেমন আমি সবাই আধার কার্ডই সিলেক্ট করেছি, তো আমি শুধু একটাই ডকুমেন্ট দিচ্ছি, তাই এখানে এক লিখব। তারপর এখানে আপনার শহরের নাম লিখবেন। তারপর এখানে ফটো এবং সিগনেচার আপলোড করার অপশানটি এসে গেছে। এখানে আপনার ইচ্ছে মতো ফটো বা সিগনেচার আপলোড করতে পারেন। মনে রাখবেন এখানে ফিফটি কেবির থেকে বেশি যেমন সাইজ হয়। আর এখানে টু হান্ড্রেড জেপিইজি ফাইল। আর এই জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন প্যান কার্ড ফটো সিগনেচার, সেখানে গিয়ে আপনার ইচ্ছে মতো সাইজের ডকুমেন্টস তৈরি করে নেবেন। তারপর আপলোড সাপোর্টিং ডকুমেন্টসে আসবেন। তারপর আপনি উপরে যে যে ডকুমেন্টস সিলেকশন করেছেন সেগুলি সব একটি একটি করে দিবেন। মনে রাখবেন এখানে আপনি ই আধার আপলোড করবেন না, সেই জন্য পিডিএফ ফাইল বানিয়ে নিতে হবে। আর সেটিতে যেন পাসওয়ার্ড না থাকে, কারণ পাসওয়ার্ড থাকলে তারা ওপেন করতে পারবেন না। তারপর সাবমিটে ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসবে। তারপর এখানে আপনার প্রথমে আধারের আটটা সংখ্যা লিখবেন। আর শুরুতেই তো আমরা আধারের শেষ চারটা সংখ্যা লিখেছিলাম। তারপর এই ফর্মটি ভালো করে চেক করে নেবেন সব কিছু ঠিকঠাক দিয়েছেন কি না। মনে রাখবেন আপনি যেগুলো কারেকশান করছেন বা সংশোধন করছেন তার আগে টিক থাকতে হবে। আর যদি আপনি ভুলে গেছেন তাহলে আপনি এখনও গিয়ে ঠিক করতে পারেন। তো এইভাবে সব কিছু ভালোভাবে চেক করে নেবেন। তারপর প্রসিডে ক্লিক করবেন।
তারপর দেখবেন পেমেন্টের অপশান এসে গেছে। পেমেন্ট করার জন্য আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে একশো ছ টাকা নব্বই পয়সা পেমেন্ট করতে হবে। এর মাধ্যমে আমাদের ফিজিক্যাল প্যান কার্ড আমাদের বাড়ির ঠিকানায় চলে আসবে পোস্ট অফিসের মাধ্যমে। এরপর পেমেন্ট অপশানে ক্লিক করবেন, তারপর পে কনফার্মে ক্লিক করবেন। দেখুন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সবই ফ্যাসিলিটি আছে এখানে। তাছাড়া ইউপিআই, কিউআর কোড সব রকমেরই অপশান আছে। তো এখানে আমি ইউপিআই আইডি দিয়ে দেবো। তারপর প্রসিডে ক্লিক করব। তারপর আপনি পেমেন্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তারপর কনফার্মে ক্লিক করবেন। তো এখানে আপনি আধারের সাহায্যে ভেরিফাই করতে পারবেন, মানে আপনাকে ফিজিক্যাল ডকুমেন্ট পাঠাতে হবে না, আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো এখানে যে কন্ডিশন আছে আমরা অ্যাকসেপ্ট করব। তারপর এখানে ক্লিক করব। তারপর ওটিপি জেনারেশনে ক্লিক করব। তারপর আমাদের ফোনে একটা ওটিপি আসবে, যেই নাম্বার আধারের সাথে লিঙ্ক আছে ওটিপিটা এখানে লিখতে হবে। তারপর সাবমিট করবেন। তারপর এখানে কন্টিনিউ করবেন। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার ফোনে ওটিপি আসবে, এখানে ফিল করবেন। কেওয়াইসি হয়ে যাওয়ার পর এরকম ধরনের পেজ দেখাবে। দেখতে পাচ্ছেন একটা রিসিভ কপি আমাদের সামনে এসছে। তো এটা ওপেন করতে গেলে একটা পাসওয়ার্ড ফিল করার জন্য বলবে। তো এই পাসওয়ার্ডের জায়গায় আপনাদের ডেট অফ বার্থ দেবেন। ডেট অফ বার্থ লেখার সময় কোনো সিম্বল দেবেন না, শুধু সংখ্যাটা লিখবেন। তারপর ওকে করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা রিসিপ্ট তৈরি হয়ে এসে গেছে। সমস্ত কিছু আপনি এখানে চেক করতে পারবেন। যখন এই প্রসেসটি পূরণ হয়ে যাবে আপনাকে খুব তাড়াতাড়ি আপনার জিমেলে একটা ই প্যান কার্ড পাঠিয়ে দেবে, যেটির মাধ্যমে আপনাদের যদি কিছু এমার্জেন্সি কাজ থেকে থাকে আপনারা করতে পারেন। আর ফিজিক্যাল প্যান কার্ডটি যখনই আপনার তৈরি হয়ে যাবে আপনার বাড়ির ঠিকানায় চলে আসবে। তো এইভাবেই খুব সহজে আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে করতে পারেন। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।